আসসালামু আলাইকুম। আজকে আমি সিদ্ধান্ত নিয়েছি, আমার সরি ঠান্ডা লেগে গলা বসে গেছে। বগুড়ার বিখ্যাত একটা রান্না, এটাকে বলে চচ্চড়ি, বগুড়ার মানুষ বলে পুরপুরি, তো সেটা রান্না করব। এর জন্য আমি সিম আলু কেটে নিয়েছি, সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কেটে নিয়েছি, আর কিছু গুঁড়া মশলা নিয়ে নিয়েছি। তো সব দিয়ে এখন আমি প্রিপেয়ার করব। এই রান্নাটা সাধারণত মেখে বসাতে হয়, চুলার ওপরে কোনো কষানো হয় না, যার কারণে এই রান্নাটায় গ্যাস, যে খাবারের থেকে যে গ্যাস হওয়াটা, এটা কম হয়। বগুড়ার মানুষ এটা খুবই পছন্দ করে এবং বগুড়ার মানুষ বেশিরভাগ রান্নাই কিন্তু মেখে দিয়ে রান্না করে সবজির। তো এখান থেকে আমি দেখেন আমি পেঁয়াজগুলো কেমন কুচি কুচি করে কেটে নিয়েছি, বোঝা যাচ্ছে কিনা জানি না। তো যথেষ্ট পরিমাণ পেঁয়াজ, কাঁচামরিচ, এটা সাধারণত কাঁচামরিচ দিয়ে রান্না করা হয়, নিয়ে নিলাম। এর মধ্যে এখন দিব হচ্ছে আমি লবণ। আমি সবসময় পিঙ্ক সল্ট খাই, আমি রেগুলার লবণটা খাই না, অনেক বছর হলো। এটার হেলথ বেনিফিট আছে বেশ কিছু। লবণ দিলাম, দিয়ে নিচ্ছি একটু হলুদ। একটা সিম আলু দিয়ে রান্না করছি, সব সবজি আলুর সাথে দিয়ে, করলা দিয়ে, ফুলকপি দিয়ে, সব কিছু দিয়েই এই রান্নাটা হয়। সামান্য একটু ধনে গুঁড়া দিব, মানে খুবই সামান্য, জাস্ট খুবই সামান্য। এটা খুব একটা স্পাইসি খাবার না। সামান্য একটু জিরা গুঁড়া দিলাম, আর কিছুরই দরকার নাই মূলত। তারপরে যেহেতু আমার কাছে একটু রসুন বাটা আছে, তাই আমি সামান্য একটু রসুন বাটা দিলাম। এটা অপশনাল, ম্যান্ডেটরি না। একটা একটা করে দিতে হয় আর মাখাতে হয়, কিন্তু এখন আমি ভিডিও করছি তো ওই জন্য সব একবারে দিয়ে দিচ্ছি, আমার সুবিধা হবে এই জন্য। আর প্রয়োজনীয় তেল দিয়ে দিলাম। এখন এই মশলাটাকে আমি ভালো করে মাখাবো। এটা সাধারণত মাছ দিয়ে রান্না করতে হয়, তাহলে খেতে খুব ভালো হয়। দেখুন কিভাবে মাখাচ্ছি, মাখিয়ে মাখিয়ে একদম পেঁয়াজের রসটা বের হবে, স্মেলটা বের হবে সুন্দর একটা।
বিদেশি পেঁয়াজ তো কুচি করে কেটেছি, রস বের হয়ে গেছে। এই যে দেখেন মাখানো হয়ে গেছে। এর মধ্যে অল্প একটু শুকনো মরিচের গুঁড়ো দিতে পারি, কারণ আমি চাচ্ছি যে একটু ঝাল হোক, কারণ যে কাঁচামরিচটা আমি ব্যবহার করেছি ওটাতে কোনো ঝাল নাই। সামান্য একটু শুকনো মরিচের গুঁড়ো দিলাম। সো এটা একদমই ঝাল হবে না, আমি খুবই সামান্য দিয়েছি। কাশ্মীরি মরিচের গুঁড়া তো দেখতে লাল, কিন্তু আসলে ঝাল নাই। ওকে, এই যে দেখেন সুন্দর মশলাটা মাখানো হয়ে গেছে এবং অনেক নাইস একটা স্মেল আসতেছে। এর মধ্যে টমেটোও দিব, আমি কিন্তু টমেটোও কেটে রেখেছি, কিন্তু টমেটো এখন না, টমেটো একদম লাস্টে দিব, মানে যখন রান্নাটা হয়ে আসতেছে তখন। আর আলু সিম দেখেন এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি, ঝুরি করে। এই রান্নাটা একটু চিকন করে কাটতে হয়, আরও চিকন করে কাটলে আরও ভালো হতো। আসলে আমার একটু ক্ষুধা লেগে গেছে, ক্লাস থেকে আসছি, ভার্সিটি থেকে এসে যে রান্না বসাচ্ছি, এই রান্না হলে তারপরে খাবো। সো এই জন্য এখন একটু তাড়াহুড়ো করে কেটেছি আর কি। এই যে দেখেন একটু সুন্দর করে এখন মাখাতে হবে। এটা মাছ দিয়ে করলে যে কি মজা হয়, কিন্তু আমি যে মাছ এখন ধরবো আমার গন্ধ নিতে ইচ্ছা করছে না। একটু চিংড়ি মাছ দেওয়া যায়, চিংড়ি আছে ঘরে প্রচুর, কিন্তু আমি জানি না আমি আসলে চিংড়ি দিব কিনা, দেখি আগে। এই মাখানোটার সময় একটা দারুণ একটা স্মেল আসে। এদেশে তো সিম পাওয়াই যায় না, সিম অনেক দামি, তারপরেও সেদিন পেয়েছি তাই নিলাম, যে দেশি সিম খাওয়ার ইচ্ছা হচ্ছিল। কানাডা আসার পর থেকে দেশি সিম খাওয়া হয়নি। এই যখন এভাবে সুন্দর করে মাখাতে হবে। খুব কম তেল মশলার একটা রান্না, আর এভাবে রান্না করলে আপনি খেয়ে দেখবেন আপনার পেটে খুবই আরাম লাগে, আর আমার কাছে খেতে স্বাদও খারাপ লাগে না। হ্যাঁ, কষানো রান্নার তো আলাদা একটা স্বাদ আছে, কিন্তু এরকম ফ্রেশ রান্নাও ভালো লাগে খেতে। স্পেশালি আমার তো খুবই ভালো লাগে। আমি আবার অত তেল মশলা জাতীয় খাবার পছন্দ করি না, যত কম তেল মশলার খাবার খাওয়া যায়। আলহামদুলিল্লাহ, এই কারণে যেটা হয়, আমার হাজব্যান্ডও খুব প্রশংসা করে আমার রান্নার, কারণ আমি যে খুব কম তেল মশলায় রান্না করি যে, এই ব্যাপারটা সে খুব অ্যাপ্রিসিয়েট করে। এই রান্না বেশি একটা পানি দেওয়া যাবে না, কারণ এটাতে খুব একটা ঝোল হবে না। সো এটা তো চচ্চড়ি আগেই বলেছি। এখন আমি খালি আমার হাতটা ধুয়ে যতটুকু পানি ততটুকু পানি দিয়ে এটা বসিয়ে দিব। আমার সুন্দর করে মাখাতে হবে। মনে হয় যে এই মাখানোটাই এই রান্নাটার স্বাদটা মানে এনহ্যান্স করে। আমি আলুটা একটু পরিমাণে বেশি দিয়েছি সিমের তুলনায়, কারণ আমার হাজব্যান্ড আলু খুব ভালোবাসে। আর আমি চাচ্ছি একটু তরকারিটা বেশি হোক, এই জন্য। এখন এর ভেতরে আমি সামান্য একটু হাত ধুয়ে পানি দিয়ে দিব। দাঁড়ান, পানি নিয়ে আসি। দ্রুত হয়ে যাবে এই রান্নাটা। আমার এত ক্ষুধা পেয়েছে কি বলবো, ভাষায় বলার মতো না, ভীষণ ক্ষুধা পেয়েছে। সো এই তরকারিটা হবে, হলে আমি এই তরকারিটা দিয়ে ভাত খাবো। এটা যখন অর্ধেক রান্না হয়ে আসবে, এই যে দেখেন গায়ে গায়ে পানি দিয়ে, তখন এর ভেতরে টমেটো দিব আর ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। আর এটা এখন ঢেকে দিব। এই যে ঢেকে দিলাম। এখন এই রান্নাটা হবে। যখন বলক আসবে, মানে বয়েল হইতে শুরু করবে, তখন একটু নেড়ে দিব। আধাটা হয়ে গেলে টমেটোটা দিব, নামানোর আগে ধনে পাতা দিব। That's it. তো দেখতে পাচ্ছেন এইদিকে ভাত রান্না করেছি, ভাতটা হয়ে গেছে। এখানে আমার চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, যেটা মাত্র মাখালাম। আর এই চুলায় এখন আমি আবার একটা ভাজি বসাবো। একটা নতুন সবজি কিনেছি, পাঞ্জাবি সবজি, ভারতের পাঞ্জাবে হয়, আগে কখনোই খাইনি, ছোট ছোট। তো ওটা কাটার পরে দেখি অনেকটা লাউয়ের মতো, কিন্তু ফ্লেভারটা সম্পূর্ণ আলাদা। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা একটা ব্যতিক্রম সবজি, আগে কখনো দেখি নাই। পরে কাটার পরে দেখি ভেতরে লাউয়ের মতো, কিন্তু স্মেলটা মানে গন্ধটা একদমই আলাদা। তো এ ধরনের নতুন সবজি কিনলে আমি আগেই তরকারি রান্না না করে আগে ভাজি করে খেয়ে বোঝার চেষ্টা করি যে স্বাদটা কেমন। তো এটা এখন কুচি কুচি করে কেটেছি, সেটা এখন আমি ভাজি করব। এই যে দেখেন, কুচি কুচি করে কেটে ধুয়ে রেখেছি, এটা এখন ভাজি করব। তার জন্য চুলায় এখন বসিয়ে দিলাম আমার স্টিলের কড়াই। আপনারা হয়তো লক্ষ্য করে দেখবেন আমি সব রান্না সবসময় স্টিলের পাতিল ব্যবহার করি। আপনারাও চেষ্টা করবেন অ্যালুমিনিয়াম ব্যবহার না করে স্টিল ব্যবহার করতে।
এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আপনার গ্যাসের সমস্যা হবে না, খাবারে কিছু মিশবে না। যেমন অনেকে ননস্টিকিতে রান্না করেন, ননস্টিকি কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, কারণ ননস্টিকির যে টেফলন থাকে, ওটার যে বানানোর যে ইয়েটা, সেটা মিশে এটা স্বাস্থ্যের অনেক ক্ষতি করে। এই জন্য ননস্টিকি প্যানে রান্না না করে আপনারা কিন্তু এরকম স্টিলের পাত্রে রান্না করা স্বাস্থ্যের জন্য অত্যন্ত ভালো। আর একটা পরামর্শ দিই, আপনারা চাইলে এটাকে কি বলে, সিরামিকের পাত্র ব্যবহার করতে পারেন। হয়ে গেল, গরম হয়ে গেছে বেশি পাত্রটা। স্টিল, সিরামিক অথবা কাস্ট আয়রন, এগুলো হচ্ছে স্বাস্থ্যকর মানে ম্যাটেরিয়াল। আর সবচেয়ে ভালো হচ্ছে মাটির পাতিলও যদি আপনি রান্না করে খাইতে পারেন, তো সেটা তো সম্ভব হয়ে ওঠে না, সেই জন্য স্টিল, সিরামিক অথবা কাস্ট আয়রন এই পাত্রগুলো সবসময় ব্যবহার করতে হয়, করা উচিত। যদি আপনি চান যে আপনার খাবারে বিষক্রিয়া হবে না, গ্যাস কম হবে বা গ্যাস হবে না, তাহলে আপনার পাত্র চেঞ্জ করতে হবে রান্নায়। রান্নার পাত্র চেঞ্জ করলে দেখবেন আপনি অনেক ডিফারেন্স বুঝতে পারবেন। আর এগুলো তো রাতারাতি বোঝা যায় না, এগুলো দীর্ঘদিনের একটা প্রসেস। এই যে তো ভাজিটা বসিয়ে দিলাম, এখন ভাজিটা হবে। ওদিকে আমার এখানে প্রায় বলক আসার উপক্রম হয়ে এসেছে। সামান্য একটু লবণ মানে পিঙ্ক সল্ট দিয়ে দিলাম। আমি যখন সৌদিতে গেছিলাম তখন থেকে আমি অভ্যাসটা চালু করেছি যে আমি পিঙ্ক সল্ট খাই। আমার কাছে খুবই ভালো লাগে। আমার কাছে মনে হয় যে পিঙ্ক সল্ট যদি কেউ নিয়মিত রান্নায় ব্যবহার করে তাহলে তার প্রেশারটা, হাই প্রেশারের রিস্কটা কম থাকে, প্রেশার নিয়ন্ত্রণে থাকে। এবং আমি জানি না, আমি এটার মেবি সুফল ভোগ করি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। কিন্তু অনেক মানুষ আছে আমি দেখেছি, সরি, অনেক মানুষ আমি আমার চারপাশে লক্ষ্য করে দেখেছি যাদেরকে আপনি যদি এগুলো পরামর্শ দেন তারা খুব বিরক্ত ফিল করে, তারা এগুলো মানতে চায় না। কিন্তু ডেফিনেটলি এগুলোর কার্যকারিতা আছে, সেটা আপনি লং রানে বুঝতে পারবেন। এই যে এখন ভাজিটা করব সুন্দর করে।
আর ওদিকে আমার বরফ চলে এসেছে। সো এটা একটু হালকা নেড়ে দিই, বেশি নাড়া যাবে না, কারণ এদেশের আলু তো একটুতেই গলে যায়। তো আমি চাই না যে আলুটা গলুক, আমি চাই সিদ্ধ হোক, কিন্তু আস্ত আস্ত থাক। Very good. সুন্দর স্মেল আসতেছে। মাছ দিলে খুবই খুবই সুস্বাদু হয়। দেখুন, মাছ দিতে পারবো না, তবে আবার কাঁচা মাছ দিয়ে দিয়েন না, মাছটা আলাদা করে একটু ভাজা করে নিয়ে বা মাছটা একটু আলাদা করে কষিয়ে নিয়ে সেই মাছটা দিতে হয়। এর ভেতরে যদি আপনি কাঁচা মাছ দিয়ে মেখে দেন তাহলে কিন্তু আবার টেস্টটা ভালো আসবে না। রান্না আর একটু শেষ হোক, তখন দেখাবো। তো আমার আজকে ভেজ রান্না, তো ভেজের এই যে ভাজিটা দিছি না, এখন আলু সিদ্ধ হয়ে গেছে, কিন্তু ওই যে সবজিটা, ওই সবজিটা এত কুচি করে কাটে দেওয়ার পরেও ওটা সিদ্ধ হচ্ছে না। তো এখন এই জন্য একটু পানি দিয়ে ঢেকে রাখবো, কারণ আমি এ ধরনের নতুন সবজি তো আমি ফুল কুকড না হলে আমি ওটা খেতে চাই না। সো এটা এখন দমে ধীরে ধীরে সিদ্ধ হোক। আর আমার এই যে সিম আলুর চচ্চড়ি হয়ে গেছে, আর এই যে ভাত, এখন আমি খেয়ে ফেলবো।